হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো দুইটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম নিয়ে, যে প্রোগ্রামগুলোতে শর্ট টার্মের জন্য আপনি কানাডাতে পড়াশোনা করতে পারবেন 6 মাসের কম সময়ের জন্যে। এরপরে এই প্রোগ্রামের রেফারেন্সে এখানে জব করতে পারবেন, রিলেটেড সেই জব এক্সপিরিয়েন্স নিয়ে কানাডাতে মাল্টি ওয়ে পিআর প্রোগ্রামে আবেদন করতে পারবেন, অর্থাৎ অনেকগুলো পিআর প্রোগ্রামে এটার মাধ্যমে এলিজিবল হবে। কিন্তু অবশ্যই এখানে কোনো গ্যারান্টি দেওয়া হচ্ছে না যে আপনি এই প্রোগ্রামে আসবেন আর আপনার পিআরটা হয়ে যাবে, অবশ্যই সেটি না। এবং এখানে কিভাবে পিআর ওয়েতে আপনি কনভার্ট হবেন, কোন কোন প্রতিষ্ঠানে এই কোর্সগুলো করা যায়, এরপরে কি কারণে এই প্রোগ্রামগুলো অ্যাট্রাকটিভনেস একটা অ্যাট্রাকটিভ হচ্ছে সামনে, এই সবগুলো বিষয় মূলত খোলামেলা আলোচনা করা হবে আজকের আলোচনায় অনেকগুলো স্লাইডে। আশা করছি আপনাদের এই তথ্যগুলো কাজে লাগবে, বিশেষ করে যারা রেগুলার ওয়েতে পিআরে কনভার্ট হতে পারছেন না তাদের জন্য এই সাইড ওয়েগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো চলুন আমাদের সাথে আজকের মূল আলোচনায় আমরা ভূমিকা কম করে আজকে কথা বলবো মূলত দুইটি নতুন প্রোগ্রাম নিয়ে। সম্প্রতি সময় কানাডা গভর্নমেন্ট যে কেয়ার গিভারের ডাইমেনশন এনেছে, নতুন ডাইমেনশন, তার মধ্যে একটি হলো PSW ECE। Already 2025 সালে কোটা ফিল আউট হয়ে গেছে, 2026 সালে আবার ওপেন হবে এগুলো, তো 27 সালেও থাকবে এবং বছরের পর বছর এগুলোর চাহিদা বাড়তেছে। এগুলো যেমন পাইলট প্রোগ্রাম আকারে এখন বর্তমানে আছে, বিভিন্ন প্রভিন্সগুলো এই রিলেটেড ড্র করতেছে। সুতরাং এখান থেকে একটা ভালো সুযোগ ক্যাশ আপনারা করতে পারেন। Secure Canada's permanent residency via PSW and ECE pathways. তো এই দুইটি ক্যাটাগরিতে এখানে কিভাবে আপনি একদম জিরো থেকে শুরু করে আপনি প্রোগ্রাম করার জন্য কানাডাতে আসা এবং সেখান থেকে পিআর হোল্ডার হওয়া, টোটাল সিস্টেমটা আজকে জানতে পারবেন। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন সবার জন্যই গুরুত্বপূর্ণ, কী কারণে সেটা কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবেন। Among the most popular routes for Canada permanent residency PR are short-term course like personal support worker PSW and early childhood educator programs. তো এই দুইটি শর্ট কোর্সের মাধ্যমে আপনি পিআরে আসার একটা ব্যাপক সুযোগ পাবেন, কনভার্ট হওয়ার ব্যাপক সুযোগ পাবেন। তবে এখানে কোনোভাবে আপনাকে গ্যারান্টি দেওয়া হচ্ছে না যে এগুলো নিয়ে কানাডাতে আসবেন আর আপনি পিআর হোল্ডার হিসেবে এখানে কনভার্ট হয়ে যাবেন। কানাডার কোনো হাই ভ্যালু প্রোগ্রামে আসলে আপনাকে কখনোই গ্যারান্টি দেওয়া হবে না যে আপনি পিআরে কনভার্ট হবেন। আপনি যদি ইউনিভার্সিটি অফ টরন্টো, ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, কেউ কখনো গ্যারান্টি দিতে পারবে না, কারণ পিআর প্রোগ্রামের সিস্টেমটা ডিফারেন্ট, সেখানে আপনাকে আলাদাভাবে এলিজিবল হতে হবে, তারপরে আপনি সেখানে পিআরের জন্য কোয়ালিফাই হবেন। আর এটা যেহেতু সাইড প্রোগ্রাম, সুতরাং এখানে সবাই যে এই সুযোগটা ক্যাশ করতে পারবেন তা কিন্তু না। তবে যারা আর্লিয়ার শুরু করবেন তাদের জন্য সুযোগগুলো অবশ্যই বেশি থাকবে। অল্টারনেটিভ ওয়ে হিসেবে এগুলো অবশ্যই আপনাদের জন্য খুব কাজে দিবে।
তো মেইন যে রিজন সেটা হচ্ছে কানাডাতে গ্রোয়িং ডিমান্ড হচ্ছে হেলথ কেয়ার এবং চাইল্ড কেয়ার প্রফেশনে, যার কারণেই মূলত এই সেক্টর দুটি একটি ব্যাপক চাহিদার জায়গা তৈরি করে নিতে পেরেছে। By combining education, work experience, strategic planning, you can unlock multiple PR streams. তো পিআরে কনভার্ট হতে হলে এই ধরনের কোর্স করা, এরপরে আপনার আরও related education, previous education background, work experience, strategic plan সবগুলো মিলে যদি একটা খুব সুন্দর ডাইমেনশন তৈরি করতে পারেন, তাহলে সেটা আপনার জন্য পিআরের জন্য একটি গেটওয়ে হিসেবে সামনে হাজির হবে, সাকসেসফুলি আপনি সেটি করতে পারেন। তো 2025 সালের ইমিগ্রেশন আপডেট অনুযায়ী এক্সপার্টদের যে ইনসাইট, সেটার আলোকে আমরা যে তথ্য পেয়েছি তার আলোকে মূলত আজকে গাইডগুলো আপনারা পাবেন। কী কারণে PSW এবং ECE pathways high ডিমান্ডে আসতেছে সেটা একটা মেজর ইস্যু। সাম্প্রতিক সময়ে দেখা গেছে স্ট্যাটিস্টিক্স কানাডার একটি তথ্য অনুযায়ী 2030 সাল নাগাদ কানাডার 25% people হয়ে যাবে এখানে বয়স্ক লোকদের মধ্যে, অর্থাৎ টোটাল পপুলেশনের 20% পিপলরা থাকবে 65 বছরের উপরে। তো এই 65 বছর বা 65 ইয়ার্স ওল্ড যে সমস্ত পিপল, তারা কিন্তু নিজেরা সব কিছু টেক কেয়ার করতে পারে না। মানুষের বয়স বৃদ্ধির সাথে সাথে তাদের সাপোর্ট হেল্পগুলো বেশি প্রয়োজন হয়। সেই জায়গাতে পার্সোনাল সাপোর্ট ওয়ার্কারদের চাহিদা অনেক বেশি বেড়ে যাবে। এই কারণে স্ট্যাটিস্টিক্স কানাডার প্রাপ্ত তথ্যের আলোকেই মূলত আপনাদেরকে গাইড করা। একইভাবে কানাডাতে চাইল্ডহুড এডুকেশন প্রোগ্রামসের ব্যাপক এক্সপানশন ঘটতেছে, বিশেষ করে আর্লি চাইল্ডহুড এডুকেশন, যার কারণে এখানে এই সেক্টরে ECE and early childhood educator assistant এই পাথওয়েগুলো অনেক অ্যাট্রাকটিভ হয়ে যাচ্ছে। সুতরাং এখানে একটা আপনাদের জন্য একটা অল্টারনেটিভ গেটওয়ে ওপেন হয়ে যাচ্ছে, particularly in urban center like Toronto and Vancouver. যদিও কানাডাতে খুব এক্সপেন্সিভ সিটি দুটি, কিন্তু এখানে আপনাদের এই সুযোগটি ওপেন হচ্ছে। PSW and CEC programs are attractive. এখানে এই প্রোগ্রামগুলো ব্যাপক অ্যাট্রাকটিভ কিছু ক্যারেক্টারিস্টিক রয়েছে। সেটা হলো এই প্রোগ্রামগুলো একদম শর্ট টাইম, 6 মাসের মধ্যে আপনি করতে পারবেন, যেখানে আপনার অন্যান্য প্রোগ্রামগুলো 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছরের প্রোগ্রামগুলো করতে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়, অনেক খরচ হয়। কিন্তু এখানে এই খরচগুলো এত বেশি হবে না, বুঝতে পারতেছেন যে এটা একটা কোর্স করতে আপনি আসবেন। তবে একটা কশন বা সাবধানতা, সেটা হলো এই 6 মাসে কোর্স করে কিন্তু এখানে আপনি পরবর্তীতে পড়াশোনা পরবর্তী সময় পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবেন না, কারণ পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেতে হলে কমপক্ষে 8 মাসের কোর্স বা 1 বছরের কোর্স করতে হয়। তো এখানে আপনি এই ধরনের কোর্সে যদি আসেন বা এখানে যদি কনভার্ট হন, ওয়ার্কার থেকে হোক বা যারা অলরেডি স্টুডেন্ট হিসেবে আসেন, তারা এই ধরনের কোর্স করতে পারেন। শর্ট কোর্সগুলো করে আপনি সরাসরি ক্লোজ ওয়ার্ক পারমিটে যেতে হবে, অর্থাৎ এই রিলেটেড সেক্টরে যে সমস্ত ভ্যাকান্সি রয়েছে এখানে সেখানকার এমপ্লয়ারদের সাথে যোগাযোগ করে ক্লোজ ওয়ার্ক পারমিটটা নিতে হবে। সেগুলোও সহজ হবে, কারণ এখানে যেহেতু লোক পাওয়া যাচ্ছে না সেভাবে বা লোকের এখনও সংকট রয়েছে, সুতরাং সেই গেটওয়েগুলো কিন্তু আছে, সেই ইন্ডাস্ট্রিগুলো কিন্তু অনেক বেশি অ্যাভেলেবেল লোক দিয়ে ভরপুর না। Affordable compared to multi-year degrees, these programs are cost effective. এগুলোতে যেটা বললাম একটু আগে, aligned with in demand occupations. তো এই প্রোগ্রামগুলো করলে আপনার যে রিলেটেড জব এক্সপিরিয়েন্স সেগুলো কোন এনওসিতে নিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন দুইটা তিনটা NOC, NOC 33102, NOC 44101, NOC 42202। এই এনওসি কোডগুলোর অধীনে আপনার জব এক্সপিরিয়েন্স গ্যাদার করার সুযোগ থাকবে এবং এই এনওসিগুলো কিন্তু কানাডার পিআর প্রোগ্রামের জন্য অনেকগুলো ক্যাটাগরিতে এলিজিবল, তো যার কারণে আপনাদের গেটওয়েটা ওপেন হয়ে যাবে। Gaining relevant work experience and meeting program specific criteria are critical to secure PR. এবার আসুন যে কোথা থেকে আপনি শুরু করবেন, স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো কীভাবে হবে। নাম্বার ওয়ান যেটা, সেটা হলো যে choose the right PSW or ECE program. তো এই আপনার সঠিক প্রোগ্রামটি নির্বাচন করতে হবে, যে কোর্সটি আপনি করতে চাচ্ছেন সেই কোর্সটি আপনি কোথায় করবেন, কিভাবে করবেন। এখানে আপনাদেরকে জাস্ট প্রাপ্ত তথ্যের আলোকে, সঠিক তথ্যের আলোকে কিছু গাইড আমরা করব। পার্সোনাল সাপোর্ট ওয়ার্কার প্রোগ্রাম, এই পার্সোনাল সাপোর্ট ওয়ার্কার প্রোগ্রামটার বিষয় তো আপনারা জেনেছেন যে এখানে যে বিষয়গুলো শেখানো হয় সেটা হচ্ছে কেয়ার ফর the elderly, বয়স্ক ব্যক্তিদের কীভাবে কেয়ার করবেন, ডিসেবল ব্যক্তিদের কীভাবে কেয়ার করবেন, ক্রনিক্যালি ইল যারা তাদের কীভাবে আপনি টেক কেয়ার করবেন, like hospital, nursing home, private রেসিডেন্সে আপনি তাদের সাথে কীভাবে অ্যাকোমোডেট করতে পারেন বা তাদের টেক কেয়ার কীভাবে করতে পারেন, এই বিষয়গুলোই মূলত 6 মাসের কোর্সে আপনাদেরকে শেখানো হবে। কোন কোন কলেজে বা কোন কোন প্রতিষ্ঠানে আপনি শিখতে পারেন সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। Pharma Medical Science College of Canada, known for comprehensive PSW training and job placement support. তো এখানে একটা ভালো কলেজের নাম পেয়ে গেলেন। 2 নম্বর হচ্ছে NBBT College, New Brunswick, offers PSW programs tailored to regional healthcare needs with pathways to employment in high demand provinces. এরপরে এখানে কয়েকটা কি ফিচার্স রয়েছে। এই প্রতিষ্ঠান দুটাতে পড়তে আসলে যেহেতু 6 মাসের নিচে কোর্স, এখানে programs under 6 month can be taken without a study permit as per Immigration, Refugee and Citizenship Canada guidelines. Online or hybrid options are ideal for those on work permits. তো রেগুলার স্টুডেন্টরা সরাসরি ফিজিক্যাল ক্লাসের জন্যই এখানে আসবেন। যারা অলরেডি কানাডাতে ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, সন্দিহান যে আপনি লো ওয়েজেস ক্যাটাগরিতে জব করতেছেন, ভবিষ্যতে আপনি রিনিউ করতে পারবেন কিনা কোনো গ্যারান্টি নেই। লো ওয়েজেস ক্যাটাগরির জব, বিশেষ করে যেখানে আনএমপ্লয়মেন্ট রেট 6%-এর উপরে, সেখানে কানাডা গভর্নমেন্ট আর এলএমআই প্রসেস করতেছে না, কিন্তু এক্সেপশনাল কিছু কেসে এক্সেপশনাল কিছু সেক্টর প্রসেস করতেছে, সেগুলোর মধ্যে রয়েছে এই হেলথ কেয়ার সেক্টর। সুতরাং এখানে আপনারা এই কোর্সগুলো ইনসাইড কানাডাতে যারা আছেন তারা অনলাইন করতে পারেন, যারা আউটসাইড কানাডা তাদের অনলাইন করলে সেই সুযোগটা হবে না, তাদের সরাসরি করাটাই ভালো কানাডাতে এসে। Job ready skills. Graduates are equipped to work as nurse aides NOC 33102 and home support workers NOC 44101. এরপরে PR alignment, PSW credentials align with Express Entry, HCWIP and PNP stream. এখানে অনেকগুলো স্ট্রিমে আপনার আবেদনের জন্য যোগ্যতা তৈরি হবে। এবার আসি আর্লি চাইল্ডহুড এডুকেটর। এই প্রোগ্রামে যদি কেউ পড়াশোনা করেন তাদের জন্য কোন কোন স্কুলের সুযোগ রয়েছে। ECE programs, particularly early childhood educator assistant certificates, prepare graduates to support young children in daycare, preschool or home care setting. Leading institution, যে সমস্ত জায়গায় এই কোর্সগুলো করতে পারেন, Seneca Polytechnic Ontario offers ECEA certificate with flexible delivery options. এরপর রয়েছে Douglas College British Columbia provides ECE programs with pathway to licensure and PR. তো বুঝতে পারতেছেন বিষয়গুলো কীভাবে আপনাদের জন্য উন্মুক্ত হয়ে যাচ্ছে। এখানে যে কী ফিচারগুলো রয়েছে, ECEA combined with 6 month ideal for quick workforce entry, path to licensure. তো এখানে পড়াশোনা করলে যেটি হবে, graduates can pursue full ECE license, enhancing job prospect and PR eligibility. অর্থাৎ এই ক্যাটাগরিতে আপনি যদি শর্ট কোর্সগুলো করেন তাহলে আবার আপনার এখানে লাইসেন্স নিতে আপনার জন্য সুবিধা হবে। সেই লাইসেন্সটা পেলে আপনার এখানে লোকাল যে সমস্ত এমপ্লয়ার রয়েছে তারা আপনাকে সহজেই জব দেওয়ার জন্য আগ্রহী হবে তারাই। এরপরে সেখানে আপনি যদি জব কন্টিনিউ করেন তাহলে আপনার মাল্টিপল পিআর পাথওয়েগুলো ওপেন হয়ে যাচ্ছে। High demand, ECEA are sought after in province like British Columbia, which offers dedicated PNP stream. Pro tips, research program accredited by provincial authorities as same immigration stream. British Columbia skill immigration require specific credentials. Check college website for job placement service, especially in province like New Brunswick, Ontario, and PSW and ECEA roles are in high demand. তো আপনি যদি জব প্লেসমেন্টের ওয়েবসাইটগুলো চেক করেন তাহলে বুঝবেন যে এই সেক্টরে কী পরিমাণে জব খালি থাকে, সেগুলোর আলোকে আপনি ডিসিশন নিতে আপনার জন্য সুবিধা হবে। আমরা সেকেন্ড স্টেপে আসলাম। আপনি কোর্স করলেন, কোর্স করার পরে আপনার যে কাজ সেটা হচ্ছে রেলিভেন্ট এক্সপিরিয়েন্স গ্যাদার করা। কারণ পিআর হতে হলে তো আপনি শুধু কোর্স করলে সরাসরি পিআর প্রোগ্রাম আবেদন করা যায় না, রেলিভেন্ট এক্সপিরিয়েন্স লাগে। বিশেষ করে এই যে পাইলট প্রোগ্রামগুলো বা কমিউনিটি প্রোগ্রামগুলো, এখানে কিন্তু চাই যা তার রেলিভেন্ট এক্সপিরিয়েন্স। এখানে কথা প্রসঙ্গে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, কানাডাতে নতুন যে কমিউনিটি 14টি কমিউনিটিতে এখানে আপনার পাইলট প্রোগ্রাম ওপেন হলো, রুরাল কমিউনিটি ইমিগ্রেশন যে প্রোগ্রামটি ওপেন হয়েছে, সেই ক্ষেত্রে কন্ডিশন থাকে যে ওই কমিউনিটির, যে কমিউনিটিতে আপনি আসতে চাচ্ছেন সেই কমিউনিটির কোনো এমপ্লয়ারের অধীন আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে সহজেই সেই পিআর প্রোগ্রামে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কোনো আইএলটিএসের রিকোয়ারমেন্ট থাকে কম। এখন আমার যেটা পরামর্শ আপনাদেরকে, আপনারা ধরেন এই ধরনের কোর্সগুলো করলেন যে কোনো জায়গা থেকেই হোক যেখানে আসে, সেই কোর্স করার পর আপনি যেখানে লাইসেন্সের প্রয়োজন লাইসেন্স নিলেন, এরপরে এই ধরনের জবগুলো খুঁজবেন কোন জায়গাতে, ওই যে কমিউনিটিগুলো রয়েছে 14টি কমিউনিটি, এই কমিউনিটিগুলোর অধীনে আপনি জবগুলো খুঁজুন ভালো করে। সেখান থেকে যখন একটা জব আপনি পেয়ে যাবেন সেই কমিউনিটিতে বসবাস শুরু করুন, সেই জবগুলো করুন। এক বছর ওখানে জব করার পরেই আপনি সেই কমিউনিটির পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করবেন। পাশাপাশি আপনি অন্য প্রোগ্রামগুলোও তো ক্যাচ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই, কিন্তু এখানে আপনার জন্য এই সুবিধাটা তৈরি হয়ে গেল। Work experience in a qualifying national occupational classification is the cornerstone for PR eligibility. A PSW or ECE certificate alone won't suffice. You must secure a job, accurate experience in specific roles. তো যেটি বলছিলাম যে আপনি শুধু কোর্স করলেন তাহলেই হবে না, রিলেটেড জব এক্সপিরিয়েন্সটা নিতে হবে। For PSW graduate, after completing PSW program, target jobs under NOC code. তো আপনি কোন ধরনের জব করবেন? আপনি কোর্স করলেন একটা উদ্দেশ্য নিয়ে, এরপর যেন তেন একটা জব করবেন, সেটা কিন্তু হবে না। এখানে NOC 33102 nurse aides, orderlies, patient service associate, এই ধরনের জবগুলো খুঁজুন। যারা PSW course করবেন তারা eligible for Express Entry health care category and Ontario PNP health care draws. দেখতে পাচ্ছেন এখানে আপনি অলরেডি এক্সপ্রেস এন্ট্রি পর্যন্ত কোয়ালিফাই করে ফেলছেন, যদি করে ফেলবেন যদি এই ধরনের জবের এক্সপিরিয়েন্স বা নিতে পারেন। NOC 44101 home support workers caregivers qualifies for the home care worker immigration pilot launching 31st March 2026। 2026 31শে March আবার এই আপনার কেয়ার গিভার এই প্রোগ্রামটা ওপেন হবে, তখন এখানে কোয়ালিফাই করতে পারবেন। এখানে যদি আপনি জব এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে পারেন 44101 এই ক্যাটাগরিতে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্টস 6 মাস, 6 months sufficient for the home care worker immigration pilot with valid job offer from a home care provider. তো এখানে আপনার এই পাইলট প্রোগ্রামের জন্য যে সমস্ত কন্ডিশন রয়েছে সেগুলো কিন্তু কভার করার সুযোগ হবে। এখানে মানে প্রি কন্ডিশন হলো 6 মাসের আপনার জব এক্সপিরিয়েন্স থাকা এবং ভ্যালিড জব অফার থাকা, যেটা এখানে বলা হচ্ছে। আশা করি সেটা আপনাদের কাভার হয়ে যাবে। 1 year required for Express Entry Canadian work experience, অর্থাৎ 6 মাসের এক্সপিরিয়েন্স হলে আপনি ওই পাইলটে আবেদন করতে পারবেন, এক বছরের এক্সপিরিয়েন্স হলে আপনি এক্সপ্রেস এন্ট্রিতে আবেদন করতে পারবেন। Achievable by combining 6 months in NOC 33102 with 6 months in another NOC B option. How to secure a job, কিভাবে আপনি জবগুলো এখানে পাবেন? Leverage college job placement service, NBBT college employer network in New Brunswick. New ব্রান্সউইকে NBBT কলেজে যদি আপনি এই কোর্সগুলো করেন, সেখানে কলেজ থেকেই আপনার এখানে জব প্লেসমেন্টের একটি কমিউনিটি রয়েছে, সেখান থেকে জবগুলো সিকিউর করা আপনার জন্য সহজ হবে। Apply through platforms like Job Bank Canada, Indeed or LinkedIn, এগুলোর মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন।
এরপরে target high demand regions like Ontario, New Brunswick, Alberta, where PSW roles are prioritized. তো এখানে একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যে জায়গাতে এই জবের চাহিদা আছে সেই জায়গাতে আপনি কনসেন্ট্রেট করবেন। আপনি যে সমস্ত সেক্টরে এখানে চাহিদা কম, যেমন ম্যানিটোবা কিন্তু এর মধ্যে নেই, আপনি যদি ম্যানিটোবাতে গিয়ে বসে থাকেন খোঁজেন তাহলে কিন্তু হবে না। এখানে কিন্তু স্পষ্ট করে বলেই দেওয়া হচ্ছে কোন কোন প্রভিন্সে এগুলোর প্রায়োরিটি বেশি, সেইগুলোকে টার্গেট করে আপনার আগাইতে হবে। For ECE graduate, ECEA graduate should aim for roles under NOC 42202, Early Childhood Educator and Assistant. এই এনওসির অধীনে আপনি জব এক্সপিরিয়েন্সটা গ্যাদার করবেন। এই এনওসির অধীনে যে সমস্ত জব রেসপন্সিবিলিটিস, ডিউটিস রয়েছে সেইগুলোর সাথে রিলেটেড যে সমস্ত ভ্যাকেন্সি রয়েছে সেগুলোতে আপনি ক্যাচ করার চেষ্টা করুন। Home child care provider pilot আপনার জন্য ওয়েটিংয়ে রয়েছে, রিকোয়ার্স 6 মাসের এক্সপিরিয়েন্স অ্যান্ড জব অফার, অর্থাৎ আপনার 6 মাসের এক্সপিরিয়েন্সও লাগবে, প্লাস সাথে সাথে একটা রানিং অবস্থায় জব অফার থাকতে হবে। With applications opening 31st March 2026, 2026 31 March আবার ওপেন হতে যাচ্ছে এটাই। এক্সপ্রেস এন্ট্রি এডুকেশন ক্যাটাগরিতে 1 বছরের এক্সপিরিয়েন্স থাকলে আপনি আবার এক্সপ্রেস এন্ট্রি এডুকেশন ক্যাটাগরিতে কোয়ালিফাই করবেন। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় এখানে ক্যাটাগরি অর্থাৎ প্রায়োরিটি ক্যাটাগরির মধ্যে এখানে এডুকেশন সেক্টরটাকে ইনক্লুড করা হয়েছে। তো এই কোর্স করতে পারলে, এই ধরনের এক্সপিরিয়েন্স যদি আপনি গ্যাদার করতে পারেন, তাহলে আপনি আবার এক্সপ্রেস এন্ট্রিতেও NOC 42220, 42202 এটার অধীনে যদি 6 মাসে থাকে আর অন্য TEER category 0, 1, 2 3 রোলে আদার জবের যদি এক্সপিরিয়েন্স থাকে, দুটো কম্বাইন করে যে এক বছরের এক্সপিরিয়েন্স আপনি দেখাতে পারেন, তাহলে আপনি এখানে কোয়ালিফাই করতে পারবেন। PNP provinces like British Columbia, Ontario prioritize ECA in their skill immigration and in demand skill stream. How to secure a job, কীভাবে জবগুলো সিকিউর করবেন আর একটু গাইড দিই আপনাদেরকে। Network with child care center, day care, home care providers or college career fairs or platform like WorkBC. তো এই day care, child care, home care provider এগুলো আমি তো বলছি যে আপনি চাইলে ব্রিটিশ কলাম্বিয়া করতে পারেন। ব্রিটিশ কলাম্বিয়ার অধীনে অনেকগুলো কমিউনিটি এখানে পাইলট প্রোগ্রামে যেগুলোতে আছে সেগুলোতে আপনি যাওয়ার চেষ্টা করুন। এখানে দেখুন explore rural and northern immigration pilot, যে এখন তার এই নামে নাই, ভিন্ন নামে এসেছে। Communities like Thunder Bay, Brandon which list ECEA roles in demand. নতুন যে পাইলট প্রোগ্রামটা ওপেন হয়েছে সেখানে আপনি কোয়ালিফাই করার জন্য চেষ্টা করুন। Consider part-time roles to accumulate hours as some programs accept equivalent experience. Pro tips: document your work experience meticulously, including job duties, hours, and employer details. IRCC requires proof.
কয়েক দুই দিন আগে একটা আলোচনা আমরা করেছি যে অনেক এক্সপিরিয়েন্স এখানে আপনার ম্যাচিং যদি না করে এনওসির সাথে, তাহলে কিন্তু সেগুলো পিআর ক্যাটাগরিতে অনেক সময় রিফিউজ হয়। এই জন্য আপনি খুব ভালো করে খেয়াল করবেন, আপনি যে এনওসি কোডের অধীনে জব করতেছেন সেখানকার কানাডার ইমিগ্রেশন ওয়েবসাইটে যে রোলসগুলো, ডিউটিসগুলো মেনশন করা আছে সেগুলোর যাতে কমপক্ষে 60% থাকে আপনার ডিউটিস রেসপন্সিবিলিটিসের মধ্যে, সেটা খুব খেয়াল করবেন। আদারওয়াইজ কিন্তু আপনি পিআর কনভার্ট হতে পারবেন না। পরে বলবেন যে ভাই পরামর্শ দিয়েছেন কাজে লাগে না, এই ধরনের বিষয় যাতে না হয়, কখনোই অপ্রত্যাশিত ঘটনা না ঘটে। থার্ড যে আপনার স্টেপ সেটা হলো এক্সপ্লোর পিআর পাথওয়ে। তো আপনি কোর্স করলেন, একটা জব পেলেন, জব এক্সপিরিয়েন্স হলো, পিআরের জন্য আবেদন করলেন, এবার আরও যে সমস্ত পিআর পাথওয়ে রয়েছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স গ্যাদার করলেন, এবার পিআর পাথওয়েগুলো আপনি খুঁজুন। PSW and ECE graduate can target multiple PR stream, increasing their chances of success. Here are key options updated with 2024 to 2026 information. Express এন্ট্রির অধীনে এখানে আপনি আবেদন করতে পারেন। এক্সপ্রেস এন্ট্রিতে আবেদন কোয়ালিফাই করতে হলে কী কী লাগে সেগুলো আপনারা জানেন। অ্যাট গ্ল্যান্স এখানে আছে, আমি পড়ছি না, স্কিপ করে যাচ্ছি। তো মোট কথা হলো এক্সপ্রেস এন্ট্রিতে কোয়ালিফাই করতে পারবেন। সবার জন্য এক্সপ্রেস এন্ট্রি যে এই রিকোয়ারমেন্টগুলো থাকে সেটাও এখানে প্রয়োজন হবে। এখানে কিছু অ্যাডভান্টেজ রয়েছে, fast processing, 80% application within 6 month after submitting an application, অর্থাৎ এক্সপ্রেস এন্ট্রিতে দ্রুত অ্যাপ্লিকেশন প্রসেস হয়। এখানে যে চ্যালেঞ্জগুলো রয়েছে, এখানে কিন্তু অনেক স্কোর রিকোয়ারমেন্ট হয়, অনেক হাই লেভেলের। হেলথ কেয়ার এবং and education draws are competitive with thousands of applicants. প্রচুর পরিমাণে ইনসাইড আউটসাইড কানাডার অ্যাপ্লিক্যান্টদের সাথে আপনার এখানে কী করতে হবে, কম্পিটিট করতে হবে। Strategy, maximize your CRS score by, এখানে আপনার আইএলটিএস স্কোরটা অনেক ভালো করে আপনি এক্সপ্রেস এন্ট্রিতে কোয়ালিফাই করতে পারেন। এরপরে আপনার obtaining an educational credential assessment or World Education Service, যে কোনোটার মাধ্যমে করতে পারেন, ওই থেকে করতে হবে, not mandatory. Gain additional work experience 2 years plus, আগের যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেগুলোকে কাজে লাগাতে পারেন। Home support worker, immigration pilot, HCWIP যেটা বললাম যে এটা 31 মার্চ 2026 ওপেন হচ্ছে, এটা আপনাদের জন্য ওয়েটিংয়ে রয়েছে। এটার জন্য 6 মাসের এক্সপিরিয়েন্স এবং রানিং একটি জব অফার দেখাতে হয়। এখানে আইএলটিএস 4 পেলেও আপনারা কোয়ালিফাই করবেন, বিশাল একটা সুযোগ। এরপরে যদি আপনি আগে পড়াশোনা করে থাকেন সেখানকার ইসিএ করতে হবে, আর কানাডাতে যদি অন্য কোনো পড়াশোনা থাকে তাহলে তো সেটা আপনি দেখাতে পারবেন। ফুল টাইম জব অফার এখানে দেখাতে হবে হাউস হোল্ড আর হোম কেয়ার ফ্যাসিলিটিসের জন্যে। এরপর intent to reside outside Quebec, অর্থাৎ কুইবেক ছাড়া অন্য প্রভিন্সে বসবাস করার জন্য আগ্রহ থাকতে হবে, কুইবেকে থাকলে হবে না। অ্যাডভান্টেজেস, লোয়ার ল্যাঙ্গুয়েজ, এখানে ল্যাঙ্গুয়েজ স্কিল খুব কম লাগে। LMIA exempt, simplifying employer sponsorship, এই ক্ষেত্রে আপনাকে হায়ার করার জন্যে এখানে যেটা বলতেছে কিছু কিছু প্রোগ্রাম আছে যেগুলোতে এলএমআই প্রয়োজন হয় না, বিশেষ করে এই যে পাইলট প্রোগ্রাম যেগুলো, অর্থাৎ সেগুলোর অধীনে যে জব অফার সেগুলোর জন্য আপনার এলএমআই প্রয়োজন হয় না। এখানে কিছু চ্যালেঞ্জ আছে, লিমিটেড স্পট, 2750 জনকে নেওয়া হবে পার ইয়ারে। সুতরাং এখানে সবাই যে সুযোগ পাবেন তা কিন্তু না। Requires a valid job offer which may be competitive. Strategy: secure a job offer early through college network, RNIP communities, take a language test and obtain ECA in 2025 to streamline your application. এখন থেকে শুরু করে দিন, যাতে করে এই সমস্যাগুলো না হয়। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে এখানে চেষ্টা করতে পারেন। প্রভিন্সিয়াল নমিনি যে সমস্ত প্রভিন্সে এই সেক্টরে ইন ডিম্যান্ডেড, হেলথ কেয়ার সেক্টরটা বলা চলে সব প্রভিন্সে ইন ডিম্যান্ডের মধ্যেই থাকে। PSW, ECEA এগুলো যে সমস্ত জায়গায় ইন ডিম্যান্ডে রয়েছে সেগুলো খুঁজে বের করুন। খুঁজে বের করে এখানে বিশেষ করে দেখুন OINP in demand স্কিলের মধ্যে এটি রয়েছে। এরপরে হেলথ কেয়ার ড্রোজ এর মধ্যে আপনি এখানে সুযোগগুলো তৈরি করে নিতে পারেন। ব্রিটিশ কলম্বিয়াতে স্কিল ইমিগ্রেশন স্ট্রিমে সুযোগ আছে, অ্যালবার্টা অপরচুনিটি স্ট্রিমে এখানে সুযোগ রয়েছে। নিউ ব্রান্সউইকে নিউ ব্রান্সউইক PNP, NB PNP, এখানেও আপনার PSW এবং আপনার PSW demand রয়েছে এখানে, supported by college like NBBT, এখানে পড়াশোনা করলে এখানে পাবেন। এখানে যে স্ট্র্যাটেজিগুলো আপনি কাজে লাগাবেন, research PNP start stream in your target province and secure a job offer. Many PNP require employer sponsorship, so leverage college job placement service or RNIP employer list. Rural community immigration pilot, যেটি নতুন প্রোগ্রাম আপনারা জানেন, target smaller communities like Thunder Bay, Brandon, Timmins, which list PSW and ECS as in demand occupations. এগুলোর মধ্যে আপনার এটি ইন ডিমান্ড রয়েছে কোন কোন কমিউনিটিতে সেটা সিলেক্ট করে সেই কমিউনিটিগুলোতে জব করা শুরু করে দিন। তাহলে এখানে খুব সহজেই আপনারা এখানে ইজিলি এখানে পিআর হোল্ডার হিসেবে কনভার্ট হতে পারবেন। এখানে এলিজিবিলিটি যেগুলো লাগে এই প্রোগ্রামের অধীনে আসতে, এখানে IELTS CLB লাগে 4 থেকে 6। এরপরে হচ্ছে আপনার বাকিগুলো আছে আগের মতোই, ফটোকপি তারপরে দেখে নিন। এখানে অ্যাডভান্টেজ হলো less competitive than Express Entry, community driven with employer support. Challenge যেগুলো limited to specific communities and limited spot, spot কিন্তু খুব কম। Requires intent to reside in the community, ওই কমিউনিটিতে বসবাস থাকতে হবে। যে স্ট্র্যাটেজিগুলো ফলো করতে পারেন, check RCIP communities website for occupation list and employer directions. এরপরে হচ্ছে apply for jobs in 2025 to secure a position before the HCWIP launch. এরপরে যে স্টেপ সেটা হচ্ছে ম্যাক্সিমাইজ your PR chances. আপনি পিআর আবেদনের জন্য সব কিছু করলেন, প্রোফাইল করলেন, এবার আপনি ল্যাঙ্গুয়েজ স্কোরটাকে একটু বাড়ানোর চেষ্টা করুন, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখার চেষ্টা করতে পারেন। ল্যাঙ্গুয়েজ যদি বুস্টিং করতে পারেন সেগুলো আপনার কম্পিটিশনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করবে। ইসিএ না থাকলে ইসিএ করে ফেলুন। এরপরে জব অফার তো আপনার আছে, বা না হলে তো অবশ্যই জব অফার রানিং রাখতে হবে। তারপরে হচ্ছে extend work experience, work experience যত বাড়াবেন তত চান্স আপনার এখানে পয়েন্ট বা সুযোগগুলো আরও বেড়ে যাবে। লিভারেজ কলেজ সাপোর্ট, আপনি যে কলেজ থেকে এই প্রোগ্রামগুলো করবেন সেই কলেজের কমিউনিটি বা অ্যালামনি যেগুলো রয়েছে তাদের মাধ্যমে সেই নেটওয়ার্কিংগুলো কাজে লাগিয়ে আপনি এখানে জবগুলো গেইন করার চেষ্টা করুন। আর পিআর প্রোগ্রামে আসলে তো সেই নেটওয়ার্কিং কোনো কাজে দিবে না, জাস্ট আপনার জব আছে কি না। Institution like NB TNBBT College and Pharma Medical Science College offer language training, job placement and immigration guidance. তো এখান থেকে এই গাইডগুলো ফ্রি অফ কস্টে পাবেন। কমন মিথ, এখানে কিছু কমন মিথ রয়েছে যেগুলোর সাথে রিয়ালিটির অনেক সময় মিল থাকে না, এগুলো আমি স্কিপ করতেছি, একটু দেখে নেবেন আপনারা যারা আগ্রহী, কারণ আলোচনা লম্বা হয়ে যাচ্ছে, আপনারা বিরক্ত হয়ে যান আলোচনা লম্বা হয়ে গেলে। তো আশা করি আজকের তথ্যগুলো অনেকের কাজে লাগবে। আমাদের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।